নতুন নতুন ফিচার এনে ব্যবহারকারীদের চমকে দিচ্ছে instagram. সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে জনপ্রিয়তার তুঙ্গে থাকা এই প্ল্যাটফর্মটিতে নিজেদের দৈনন্দিন জীবনের নানা খুঁটিনাটি শেয়ার করেন অনেকেই। এবার ইনস্টাগ্রামে স্টোরি দেওয়ার ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা হবে ব্যবহারকারীদের। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে ফেসবুকের বাইরে আলাদা জনপ্রিয়তা তৈরি করেছে instagram. ফলে ফেসবুকের পাশাপাশি ব্যবহারকারীরা ইনস্টাগ্রামেও নিজেদের দৈনন্দিন জীবনের নানা খুঁটিনাটি শেয়ার করেন। তাই প্রতিনিয়ত কিছু না কিছু নতুন ফিচার এনে গ্রাহকদের চমকে দিচ্ছে মেটার মালিকানাধীন এই প্ল্যাটফর্মটি। এবার স্টোরিতে দেওয়ার ক্ষেত্রে নতুন এক ফিচার এনেছে instagram. ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, ইনস্টাগ্রামে যুক্ত হচ্ছে রিভিল নামের একটি ফিচার, যার মাধ্যমে স্টোরি আপলোড করেও লুকিয়ে রাখা যাবে। সেই স্টোরি দেখতে হলে ফলোয়ারকে ডিএম অর্থাৎ ডিরেক্ট মেসেজ করতে হবে। আপনি অনুমতি দিলে তবেই সেই স্টোরিটি দেখতে পাবেন ফলোয়াররা। অর্থাৎ আপনার স্টোরি কে দেখবে না দেখবে তা সম্পূর্ণভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। স্টোরি তৈরি করার সময় সবার আগে ক্লিক করতে হবে স্টিকার আইকনে। সেখানে খুঁজে পাবেন রিভিল নামের আইকনটি। সেটি সিলেক্ট করে নিলে স্টোরি সংক্রান্ত বিষয়টি সেখানে উল্লেখ করতে পারবেন, যাতে আপনার ব্লার স্টোরির আড়ালে কি লুকিয়ে রয়েছে তার একটা ইঙ্গিত পাবেন আপনার ফলোয়াররা। এই স্টোরি ইউজাররা কিভাবে দেখতে পাবেন তা জানা যাবে স্ক্রিনের বাঁদিকের নিচের একটি প্রিভিউ আইকন থেকে। আপনি সেই প্রিভিউতে ক্লিক করে দেখে নিতে পারবেন ইউজারদের কাছে আপনার স্টোরিটি কিভাবে শো করবে। তবে স্টোরিটি দেখতে ইউজারদের ডিএম করতে হবে। BIJOY TV news desk.